বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়েছে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের একটি বক্তব্যকে কেন্দ্র করে। তিনি সম্প্রতি দাবি করেছেন যে ক্ষমতায় যাওয়ার জন্য কিছু রাজনৈতিক দল দ্রুত নির্বাচনের পায়তারা করছে। বুধবার ২৬ মার্চ সাভার জাতীয় স্মৃতিসৌধে ৭১-এর বীর সেনানীদের প্রতি শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, সংস্কার ও বিচার ছাড়া কোনো দলকে ক্ষমতায় বসানোর চেষ্টা করলে তা মেনে নেওয়া হবে না। আমরা এনসিপি থেকে তা প্রতিহত করব। নাহিদ ইসলাম অভিযোগ করছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের আমলে কিছু দল ও গোষ্ঠী নির্বাচনের মাধ্যমে দ্রুত ক্ষমতা দখলের চেষ্টা করছে। তিনি বলেন, দেশে এখনও সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি হয়নি। সংস্কার ছাড়া নির্বাচন মানে হবে অতীতের ভুলের পুনরাবৃত্তি। তিনি আরও জানান, জনগণের দাবি ও আকাঙ্ক্ষা উপেক্ষা করে যদি কোনো দল ক্ষমতায় বসার চেষ্টা করে তবে এনসিপি রাজপথে নেমে তা প্রতিরোধ করবে। বর্তমানে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় রয়েছে, যারা গত বছরের আগস্টে আওয়ামী লীগ সরকারের পতনের পর দায়িত্ব গ্রহণ করে। এই সরকারের প্রধান কাজ হচ্ছে সংস্কারের মাধ্যমে সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করা। তবে নাহিদের মতে কিছু রাজনৈতিক দল এই প্রক্রিয়াকে ত্বরান্বিত করে নিজেদের সুবিধা নিতে চাইছে। তবে তিনি নির্দিষ্ট করে কোনো দলের নাম উল্লেখ করেননি। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গত সপ্তাহে বলেছিলেন, দেশে দ্রুত নির্বাচন প্রয়োজন, কারণ জনগণ আর অপেক্ষা করতে চায় না। এই বক্তব্যের পর নাহিদের প্রতিক্রিয়া এসেছে, নির্বাচনের আগে নির্বাচন কমিশন সংস্কার, ভোটার তালিকা হালনাগাদ এবং গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করতে হবে। এগুলো না হলে নির্বাচন অর্থহীন। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে নাহিদের এই বক্তব্য নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা যায়। অনেকে তার সতর্কবার্তার প্রশংসা করেছেন, আবার কেউ কেউ মনে করছেন এটি নতুন রাজনৈতিক দল হিসেবে এনসিপির অবস্থান শক্ত করার কৌশল। রাজনৈতিক বিশ্লেষকদের মতে নাহিদের এই বক্তব্য দেশে নির্বাচনী রাজনীতির নতুন গতি প্রকৃতির ইঙ্গিত দিচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক ডক্টর আসিফ নজরুল বলেন, এনসিপি একটি নতুন শক্তি হিসেবে আবির্ভূত হচ্ছে, তবে তাদের সাংগঠনিক শক্তি ও জনসমর্থন এখনও পরীক্ষিত হয়নি। তিনি আরও বলেন, দ্রুত নির্বাচনের চাপ বাড়লে রাজপথে নতুন সংঘাতের আশঙ্কা রয়েছে। এই পরিস্থিতিতে দেশের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা বাড়ছে। নাহিদের বক্তব্যে স্পষ্ট যে তিনি ও তার দল সংস্কারবিহীন নির্বাচনের বিরোধিতা করবে। এখন সবার দৃষ্টি সরকার ও অন্যান্য রাজনৈতিক দলগুলোর পরবর্তী পদক্ষেপের দিকে।
Deshjogot desk news.